আমরা যেখানে আছি সেখানে আমাদের ভ্যালু করা হয় না। আমাদের কথা, আমাদের পরিশ্রম, আমাদের ভালোবাসা কিছুই যেন গুরুত্বপূর্ণ নয়। আমাদের উপস্থিতি এখানকার মানুষের কাছে তেমন কোনো মিনিং বহন করে না। এগুলো বলার অর্থ একটাই, যে স্থান তোমার জন্য উপযুক্ত নয়, যেখানে তোমাকে সম্মান দেওয়া হয় না, মূল্যায়ন করা হয় না, তোমার উপস্থিতি অনুভব করে না, সেই স্থান যত দ্রুত সম্ভব ত্যাগ করা উচিত। এই অনুভূতি কখনো কখনো এতটাই তীব্র হয় যে আমরা হতাশ হয়ে পড়ি, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং মনে হতে থাকে হয়তো আমাদের আসলেই কোনো মূল্য নেই। তুমি কোথায় আছো, কেমন আছো, তার উপরে নির্ভর করে তোমার মূল্য নির্ধারণ করা হবে। আর এই মূল্য নির্ধারণটা এমনই যে তোমাকে সঠিক জায়গায় সঠিক মূল্যায়ন করা হবে, আর সঠিক জায়গায় না হলে তোমাকে মূল্যায়ন করা হবে না। অর্থাৎ সঠিক জায়গায় তোমাকে মূল্যহীন ভাবা হবে। কিন্তু আসল সত্যটা ভিন্ন। প্রত্যেকটা মানুষের নিজস্ব গুরুত্ব আছে। আমরা সবাই বিশেষ কিছু কোয়ালিটিস এবং স্কিল নিয়ে জন্মেছি। আমাদের কাজ, চিন্তা, আবেগ, পরিশ্রম সব কিছুরই একটি মূল্য আছে। কিন্তু দুঃখজনকভাবে এটা সত্য যে সব জায়গা এবং সব মানুষ আমাদের এই মূল্যায়ন বুঝতে পারে না, আমাদের এই মূল্যকে বুঝতে চায় না। যদি তুমি এমন কোনো জায়গায় থাকো যেখানে তোমার মূল্য বোঝা হয় না, তাহলে সেটি তোমার উপযুক্ত স্থান নয়। জীবন অনেক ছোট এবং মূল্যবান। এটি এমন জায়গায় কাটানো উচিত যেখানে তুমি সম্মান পাবে, ভালোবাসা পাবে এবং তোমার অস্তিত্বকে সঠিকভাবে রিকগনিশন দেওয়া হবে। দেখো, অবহেলা এড়াতে নিজের গুরুত্ব বোঝা জরুরি। আমাদের আশেপাশের পরিবেশ এবং মানুষ আমাদের আত্মবিশ্বাস এবং মানসিক অবস্থার উপর বড় প্রভাব ফেলে। যদি তুমি এমন একটি স্থানে থাকো যেখানে তোমাকে সবসময় ছোট করে দেখা হয়, যেখানে তোমার চিন্তা, তোমার অনুভূতিকে অবহেলা করা হয়, তবে ধীরে ধীরে তুমি নিজেকেও তেমন ভাবতে শুরু করবে। মনে করবে আমি সত্যি অবহেলিত আর অবাঞ্ছিত। আমরা নিজেদের মূল্য বোঝার চেয়ে অনেক সময় অন্যের মূল্যায়নের উপরে নির্ভর করি। যদি কেউ আমাদের প্রশংসা করে, আমরা মনে করি আমরা ভালো। আর যদি কেউ আমাদের অবহেলা করে, আমরা নিজেদেরই তুচ্ছ ভাবতে শুরু করি, মনে করি আমরা খারাপ। কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। দেখো, আমাদের জীবনে আমরা কিছু ভুল মানুষকে নির্বাচন করে থাকি, যারা আমাদের জন্য নেগেটিভিটি নিয়ে আসে। এরা সব সময় আমাদের ভালো কাজকে অবহেলা করে এবং তোমার অগোচরে মানুষের সামনে তোমাকে নিয়ে কুৎসা করে, তোমার মূল্য কমানোর চেষ্টা করে, সব মানুষের চোখে তোমাকে অবহেলার পাত্র বানাতে চায়। এতে অবশ্য তোমার কিছু এসে যায় না, নিন্দুকের মন্দ কথায় তোমার কিছু আসে যাওয়ার কথা নয়। কিন্তু দুঃখটাকে জানো, যাকে তুমি বিশ্বাস করো, ভালোবাসো, সেই তোমার বিরুদ্ধে প্রভাকাণ্ড ছড়ায়।
অবশ্য এটা তোমার কোনো ক্ষতি নেই, কেননা তুমি অপরাধ করছো না। যথারীতি তুমি তোমার কাজ চালিয়ে যাচ্ছ। আর এই শয়তানরূপী ভুল মানুষটা যাকে তুমি বিশ্বাস করেছো, এতে আসলে তার কি লাভ আছে? আমাদের কারোরই তা জানা নেই। হতে পারে সে চাইছে তোমাকে অন্যের সামনে ছোট করে নিজেকে বড় করে দেখতে, কিন্তু এতে কি সে বড় হতে পারে? না, অবশ্যই বড় হতে পারে না, বরং নিচে নেমে যায়, নিজেকেই একসময় অবহেলার পাত্র বানিয়ে ফেলে। তোমার মূল্য নির্ধারণ হবে তোমার কাজে, তোমার চিন্তা এবং তোমার আত্মবিশ্বাস দ্বারা, অন্যের দৃষ্টিভঙ্গি দ্বারা নয়। কেউ যদি তোমার গুরুত্ব না বোঝে, অবহেলা করে, তাহলে সেটি তার সীমাবদ্ধতা, এটা তোমার নয়। হতে পারে তুমি যখন অন্যের কাছ থেকে রিজেক্ট হচ্ছ, রিটার্ন হচ্ছ, ভাবছো তুমি মূল্যহীন, বিষয়টা এমন নয় কিন্তু। হতে পারে তখন তুমি জীবনের ভুল জায়গায় অবস্থান করেছো, হতে পারে তখন তুমি ভুল জায়গায় পৌঁছে গিয়েছো। যদি এমনটা হয় তাহলে যত দ্রুত সম্ভব ওই ভুল ট্রেন থেকে তোমার নেমে পড়া দরকার, কেননা পুনরায় গন্তব্যের জন্য নতুন করে গাড়ি ধরতে হবে। তবু টাইম ওয়েস্ট করার সময় নেই। দেখো, যেখানে তোমাকে অবহেলা করা হয় সেখান থেকে সরে যাও। অনেক সময় না আমরা একটা নির্দিষ্ট জায়গায় আটকে থাকি। হতে পারে সেটা একটা সম্পর্ক, হতে পারে কোনো চাকরি, বা হতে পারে পরিবার কিংবা বন্ধু মহল। আমরা আশা করতে থাকি একদিন সব কিছু বদলে যাবে, একদিন তারা আমাদের গুরুত্ব বুঝবে। কিন্তু বাস্তবতা হলো, যাদের কাছে তোমার কদর নেই তারা সচেতনভাবে তোমাকে অবহেলা করছে। দেখো, মানুষ দুইভাবে পরিবর্তন হয়, এক পরিস্থিতিগত কারণে, দুই নিজের থেকে। কোনো ব্যক্তি যদি পরিস্থিতির চাপে পরিবর্তন হয় তাহলে তার হাতে পর্যাপ্ত সময় থাকে না। আর যখন কোনো ব্যক্তি নিজে থেকে পরিবর্তন হয় তখন তার সামনে অনেক কটা অপশন খুলে যায়। তখন তার জীবনটা কিছুটা হলেও তার পরিকল্পনার অংশ হয়ে যায়। তারা সবাই খারাপ, আমি তাদের কথা বলছি যারা সামনে প্রশংসা করে পিছনে সমালোচনা করে। আবার অনেক মানুষ আছে অনেক সময় আমাদের প্রশংসা করে, কারণ তারা আমাদের ক্ষমতাটা দেখে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের নিজেদের ক্ষমতাটা নিজেরাই দেখতে পাই না। তখন আমরা নিজেদেরকেই মনে করি হতভাগ্য, দুর্ভাগা, কারণ আমরা আমাদের ক্ষমতাটা দেখতে পাই না। আমরা কখনো কখনো আমাদের উপর সন্দেহ করি, একইভাবে আমাদের সৃষ্টিকর্তার উপরও সন্দেহ করি। এটা উচিত নয়। বলার অর্থ এটা যে নিজের উপর সন্দেহ করা যাবে না, কেননা অন্যেরা তোমাকে দুর্বল ভাবতে পারে, তুমি নিজেকে কেন দুর্বল ভাববে? তুমি নিজের উপর কেন বিশ্বাস হারাবে? অন্যেরা তোমাকে অবহেলা করতে পারে, কিন্তু তুমি নিজেই নিজেকে কেন অবহেলা করবে? নিজেকেই যদি নিজে অবহেলা করো তাহলে মানুষ তো তোমাকে মূল্যবান মনে করবে না, এটাই তো নিয়ম। তারা যদি সত্যি তোমাকে মূল্যবান মনে করত তাহলে প্রথম থেকেই তোমাকে সম্মান করত।
পরিবর্তনের আশা করা খারাপ নয়, কিন্তু সেই পরিবর্তন যদি কখনো না আসে তাহলে তোমার জীবন দুর্বিষহ হয়ে যাবে। জীবন একটাই, এবং সেটিকে এমন জায়গায় কাটানোর কোনো মানে নেই যেখানে তোমার প্রতিনিয়ত কষ্ট পেতে হয়। অন্যেরা তোমাকে ছোট ভাবতে পারে, এটা তাদের অধিকার, কিন্তু নিজেই নিজেকে ছোট ভাবা উচিত নয়। অন্যদের কারণে যদি তুমি নিজেকে ছোট ভাবো, ভুল ভাবো, তাহলে আমি বলবো যে তুমি বোকার স্বর্গে বাস করছো। দেখো, অভিনব এই পৃথিবীতে আমরা সবাই অভিনেতা, কারণ আমরা প্রত্যেকেই নিজেকে ভালোবাসি, প্রত্যেকেই নিজেকে ভালো রাখতে চাই। ক্ষুদ্র জীবনে নিজেরা একটু ভালো থাকতে চাই, এই চাওয়াটায় কোনো অপরাধ নেই। অথচ এই ভালো থাকতে গিয়ে জীবনের কত ওঠাপড়া, কত চড়াই উতরাই, অবহেলা, অপমান, কত স্ট্রাগল লাইফ লিভ করতে হয়, তার কোনো ইয়াত্তা নেই। যদি তুমি এমন কোনো কর্মক্ষেত্রে থাকো যেখানে তোমার শ্রমের মূল্যায়ন করা হয় না, তাহলে তুমি কি সেখানে দীর্ঘদিন থাকতে চাইবে? যদি এমন কোনো সম্পর্কে থাকো যেখানে তোমাকে ভালোবাসা বা সম্মান দেওয়া হয় না, তাহলে কি তোমার সেটাকে ধরে রাখা উচিত হবে? প্রশ্ন রেখে গেলাম। শুনে রাখো, মূল্যবান জিনিস কখনো অবহেলিত হয় না। এই পৃথিবীতে সত্যিকার অর্থে যা মূল্যবান সেটি কখনোই অবহেলিত হয় না। স্বর্ণ, হীরা, মূল্যবান রত্ন সব কিছুই স্বীকৃত এবং সম্মানিত। যদি কেউ হীরেকে চিনতে না পারে তাহলে সেটির মূল্য কমে যায় না। একইভাবে তুমি যদি সত্যি মেধাবী হও, প্রতিভাবান হও, ভালো মানুষ হও, তাহলে কেউ তোমার মূল্য না দিলেও তাতে তোমার গুরুত্ব কমে যাবে না। বরং তোমার উচিত এমন একটি জায়গায় যাওয়া যেখানে তোমাকে মূল্যায়ন করা হবে। ধন্যবাদ।